রমজানের প্রথম দশ দিনের রহমত আল্লাহর কাছে কিভাবে আপনি পাবেন, এটা কিন্তু আজকে কি জানা দরকার আছে। আমরা অনেক সময় ইবাদত করি, কিন্তু ইবাদতের মধ্যে মজা পাই না। আমরা অনেক সময় আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ি, সেজদায় মজা পাই না। কিন্তু এই মাহে রমজান কেন এসেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
আমার প্রিয় ভাইয়েরা, এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস, যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি। সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি। কথা বুঝতেছেন? সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে। এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা, আমি খেজুর খেতে পারবো, নাটস আছে, বাদাম খাইতে পারি, খাইতে মন চাইলে পানি, আমার রুহুটা চায়, আমার নাফসটা খেতে চায়, আমি খেতে পারি, পান করতে পারি। বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে, কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায়, কিন্তু আমরা খাই।
আল্লাহ কোন আমলটা বেশি ভালোবাসে, বেশি পছন্দ করে? আল্লাহ নবী বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, পাঁচ ওয়াক্ত নামাজকে ওয়াক্ত মতো পড়া, ফরজ নামাজকে যথারীতিভাবে আদায় করা, এটা আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল।
রমাদান মাস আমি কিভাবে কাটাবো? এক্ষেত্রে প্রথম কথা হলো, রমাদান মাসে যদি আপনি কোনো নফল আমল করতে নাও পারেন, আপনি যদি কোনো বিশেষ ইবাদত বন্দেগী নাও করতে পারেন, রাতভর জেগে ইবাদত করতে পারলেন না, আপনি আল্লাহর কাছে খুব বেশি কান্নাকাটি করার তৌফিক হলো না, রোনাজারি করার তৌফিক হলো না, ইবাদতের তৌফিক হলো না, একটি কাজ যদি আপনি করেন গোটা রমাদান জুড়ে, এখন থেকে তার জন্য প্ল্যান করেন, পরিকল্পনা করেন।
সম্মানিত দর্শক, দেখতে দেখতে আবারও আমাদের মাঝে রমজান মাস চলে এসেছেন। দর্শক, এই রমজানের প্রথম দশ দিন যে রহমতের দশ দিন, সেই দশ দিনের যে গোপন কিছু আমল রয়েছে, অনেকে আমরা সেই আমলগুলো কি জানি না। দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে রমজানের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ কিছু গোপন আমল। দর্শক, চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা সেই গোপন আমল সম্পর্কে কয়েকজন আলেমের মুখ থেকে গোপন আলেম, গোপন আমলের সম্পর্কে সেই গোপন তথ্যগুলা জেনে আসি। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রমজানের প্রথম দশ দিনের রহমত আল্লাহর কাছে কিভাবে আপনি পাবেন, এটা কিন্তু আজকে কি জানা দরকার আছে। আমরা অনেক সময় ইবাদত করি, কিন্তু ইবাদতের মধ্যে মজা পাই না। আমরা অনেক সময় আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়ি, সেজদায় মজা পাই না। কিন্তু এই মাহে রমজান কেন এসেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রব্বুল আলামিন এই মাহে রমজান কেন দিয়েছে? বছরে এগারো মাস পর পর একটা রমজান আসে, একটা রোজার মাস আসে। এই মাসের মধ্যে রব্বুল আলামিন এত বেশি বান্দাকে ক্ষমা করেন, এত বেশি বান্দাকে ক্ষমা করেন, ক্ষমার জন্য এই মাসটাকে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে এই মাসটা মূলতই আছে ক্ষমার জন্য, এই মাসটা মূলত আছে তওবা কবুলের জন্য। যত চাইবেন তত পাবেন।
আমার রব্বুল আলামিন এই মাস সম্পর্কে বান্দাদের উদ্দেশ্যে বারবার বলেন, ও আমার বান্দারা, তোরা আমার কাছে বল, এই মাসে আমি বেগাইরে হিসাব দিয়ে দিব। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি রিজিক তোদের দিতেই থাকবো যত খুশি তত। আমার বিশ্বনবী একদিন এই মিম্বারে প্রথম সিঁড়িতে দাঁড়িয়ে একবার পড়লেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে দাঁড়িয়ে পড়লেন আমিন, তৃতীয় সিঁড়িতে তিনি দাঁড়িয়ে পড়লেন আমিন। হঠাৎ করে সাহাবারা বুঝতে পারলেন না। নামাজের পরে বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, আ নবী, আপনি মিম্বরের তিন সিঁড়িতে তিনবার আমিন বললেন কেন, জানতে চাই। আমার বিশ্বনবী তিনি বললেন, হঠাৎ করে আমি যখন খুতবা দেই দেখলাম সাইয়েদনা জিব্রাইল চলে আসলেন, এসে বললেন, আ নবী, যে ব্যক্তি পিতামাতাকে জীবিত অবস্থায় পেল অথচ তাদের গুনাহ, তাদেরকে ঠিকমতো সেবা শুশ্রূষা করতে পারলো না, তাদের উপর আল্লাহর লানত। আমি পড়লাম আমিন। আল্লাহু আকবার। খেয়াল করেছেন, পিতামাতা আপনি পেয়েছেন, পিতামাতা আর আপনি সেবা করতে পারেন নাই। ওই যে সেই জিব্রাইল তিনি বলছেন তাদের উপর আল্লাহর লানত। ও নবী কুল আমিন, আপনি বলুন আমিন। বিশ্বনবী বলেছেন আমিন। এবার বলুন তো, আমার নবী যদি আমিন বলে ফেলে, সেই দোয়া কবুল করেন একজন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। এবার বিশ্বনবী দ্বিতীয়বার বললেন, আমাকে সাইয়েদনা জিব্রাইল তিনি বললেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজা পেল অথচ গুনাহ মাফ করাতে পারল না, তার উপর আল্লাহর লানত, তার মুখটা ধুলোতে পরিপূর্ণ হয়ে যাক। আমি পড়লাম আমিন। বুঝতে পেরেছেন তো? রমজান পেয়েছেন, গুনাহ মাফ করাতে পারেন নাই, এগারো মাস ইচ্ছা মতো, একেবারে ইচ্ছা মতো গুনাহ, কবিরা সগিরা যা খুশি তাই করেছেন। তো এই মাসে আপনি আল্লাহর কাছে ক্ষমা পাননি, ক্ষমা চাইয়ে পাননি, অথবা ক্ষমা চাইতেনি কি জানলেন না, বা আল্লাহ আপনাকে ক্ষমা করেনি, আপনার মতো হতভাগা আর কেউ নাই। বিশ্বনবী বলেছেন আমিন। এই জন্য এই মাসটা মূলত এসেছে ক্ষমা হিসাবে। তো বিশ্বনবী এই মাসটাকে তিনটা পার্ট করেছেন, আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরু ইতকুম মিনান নিরান। বিশ্বনবী বলেছেন প্রথম দশ দিন হলো রহমত। প্রথম দশ দিন কি? রহমত। প্রথম দশ দিন রহমত। আমার আল্লাহ পাক সব বান্দাদের উপর রহমত নাজিল করেন। ফেরেশতাদেরকে বলেন, এই ফেরেশতারা, তাদের উপর তুই সালাম দে, তাদেরকে সালাম দে, বাতাস কর, রহমতের একটা বাতাস, একটা অসাধারণ একটা পরিবেশ তৈরি করে ফেল, সবার মধ্যে যেন ইবাদতের একটা অসাধারণ স্পৃহা তৈরি হয়ে যায়। মাশাআল্লাহ, দেখবেন এই যে রমজানের রোজা রেখেছেন, ভাল লাগছে না বলেন? শান্তি, আহ কত শান্তি, কত শান্তি, কত মজা। এই যে রহমত, আল্লাহ পাক ওই বান্দাকে সিলেকশন করে যার উপর আল্লাহ পাক রহমত ঢেলে দেয়, যার উপর রহমত ঢেলে দেয় সেই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি। সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি। কথা বুঝতেছেন? সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে। এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখা, আমি খেজুর খেতে পারবো, নাটস আছে, বাদাম খেতে পারি, খাইতে মন চাইলে পানি, আমার রুহুটা চায়, আমার নাফসটা খেতে চায়, আমি খেতে পারি।
পান করতে পারি। বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে, কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায়, কিন্তু আমরা খাই। আমার প্রবৃত্তি খেতে চায়, কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি, কথা কয় না। রমজানে খেতে মন চাইলে আমরা খাই, তৃষ্ণায় গলা ফেটে যায়, গলার ছাতি ফেটে যায়, কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি? বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না? তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আর রমাদানে এই নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি। নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই। এটা এমন মাস যে মাসের ফজিলতেরও কোনো শেষ নাই। এ মাসকে বলা হয় the month of hope. এটা আশা জাগানিয়া মাস। রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে? হ্যাঁ, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুফিদাতিশ শায়াতিন। রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, মানে জান্নাতের, জাহান্নামের দরজাগুলোকে লক করে দেওয়া হয়, শয়তানকে চেইন আপ করা হয়। ইবাদত করলে শুধু করতেই মনে চায়। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। রমজানে ইবাদতে যেই মজা পাওয়া যায়, সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান? আমার চাঁপাই নবাবগঞ্জের ভাইরা আওয়াজ করে বলেন না, রমজানে ইবাদতে যেই মজা অন্য মাসে এটা পান? কারণ রমজানে ইবাদত করলে সওয়াবও বেশি, ইবাদতের একটা পরিবেশ থাকে, ঠিক কিনা বলেন? অন্য মাসে ইবাদত করলে এর সওয়াব পাওয়া যায় গাণিতিক হারে, রমজানে ইবাদত করলে সওয়াবের সওয়াব বাড়তে থাকে গান জ্যামিতিক হারে। সুবহানাল্লাহ কইবেন না? অন্য মাসে সওয়াব বাড়ে গাণিতিক হারে, রমাদানে ইবাদত করলে সওয়াব বাড়ে। আ কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন, রমাদানে একটা নফল করলে ফরজের সমান সওয়াব, একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সওয়াব, রমজানে উমরা করলে হজের সমান সওয়াব। সুবহানাল্লাহ নাই? আ the month of hope, আশা জাগানিয়া মাস। এই মাস আমাদেরকে হোপফুল করে, আশাবাদী করে। রমাদান যেমনি the month of hope, আশা জাগানিয়া মাস, এট the same time এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং, একটা ওয়ার্নিং এর মাস। নবী যেমনি আশা জাগাইছে, আবার ওয়ার্নিং দিয়েও গেছে, খবরদার। ওয়ার্নিংটা কেমন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নববীর মিম্বারে পা রেখে বললেন আমিন। দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন, তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন। সাহাবারা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনবার শুধু আমিন আমিন পড়লেন, কেন পড়লেন আমরা কিছু জানি না, আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন।
রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমি যখন রমাদ আমি যখন মসজিদে নববীর মিম্বারের প্রথম ধাপে পা রেখেছি, সাইয়েদনা জিবরিল এসে আমাকে বলেছে, ও নবী, আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরূদ পড়ে না তার ধ্বংস। আপনি বলেন আমিন। আমি বলেছি আমিন। দ্বিতীয় ধাপে পা রাখার পর সাইয়েদনা জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে, তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস। আপনি বলেন আমিন। আমি বলেছি আমিন। আবার মিম্বারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম, সাইয়েদনা জিব্রাইল বললেন, নবী, রমজান মাস পাওয়ার পরে এই মাসে ইবাদত করে যে ব্যক্তি নিজের গুনাহ মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস। আপনি আওয়াজ করে পড়েন আমিন। কত বড় ধমক, কত বড় ওয়ার্নিং দেখছেন, যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের ইবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না, তার উপর আল্লাহ লানত, তার জন্য ধ্বংস। সাইয়েদনা জিব্রাইল বলেছেন আমিন, স্বয়ং বিশ্বনবীও বলেছেন আমিন। আওয়াজ করে পড়েন নাউযুবিল্লাহ।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এবং এই ভিডিওটি দেখে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে রমজানের প্রথম দশ দিনের গোপন আমলগুলা কি। দর্শক, অনেকে কিন্তু আপনারা জানতেন না সেই গোপন আমল সম্পর্কে, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে রমজানের প্রথম দশ দিন কি কি আমল করা দরকার। দর্শক, অবশ্যই এই সম্পর্কে আপনাদের আরো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, প্রতিনিয়ত ইসলামিক ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।